ফুল বক্স খাট দিয়ে ভাই।
Leg side head side same design. এই একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামে ভাই। এটা হেড সাইড আকাশমণি, লেগ সাইড আকাশমণি, তিরিশ বছর লিখিত, হাতের কাজের ভরপুর ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? Leg side head side same design. শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
বাড়তি চাওয়ার অপশন নাই ভাই, শোরুমে আসলে তার জন্য ডিসকাউন্ট আছে,
আমরা যে কোনো ফার্নিচার নিলে অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করুন।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ, চারটা ডয়ার হবে, একটা পাল্লা।
এটা আকাশমণি ওয়ার্ডরোব। জি ভাইয়া, মাত্র সাত হাজার টাকা। এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, একটা সেটা পনেরো হাজার টাকা।
এগুলো কি ভাই গ্যালাস টেলাস তো কিছু চাল মডেল, একের ভিতর দুই পেয়ে যাবেন কিন্তু এটা কিনলে।
জি ভাইয়া, সেগুন কাঠের ভাই, ভাই পঞ্চাশ বছর, পা থেকে মাথা অব্দি গ্লাস।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন? সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে, দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই সপ্তাহে সার্বিক সহযোগিতা করবে জোবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভরপুর কালেকশন ভাই, ভরপুর।
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন। ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
জি ভাইয়া, এই যে একটা ফুল বক্স খাট দিয়ে ভাই।
ফুল বক্সের খাট, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট, নিচে আবার ডাবল সেলার রিং গ্লাস দিয়ে দিচ্ছেন।
জি, একবার সেম টু সেম। জি ভাই, জি ভাই,
দেখেন কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি, এবং ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি ভাইয়া।
কি কাজে তৈরি করছেন?
ভাই এটা হেড সাইড আকাশমণি, লেগ সাইড আকাশমণি, তিরিশ বছর লিখিত, একবার মেমতে
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেমোতে থাকবে। আমরা যে কোনো ফার্নিচার নিলে অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, একবার বাসায় যাওয়ার পরে হাতে পাওয়ার পর দেবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে। এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই আমাদের অনলাইন প্রাইস ছিল আগে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা, নতুন বছর উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট দিছি, ওই ক্ষেত্রে এখন বর্তমানে এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
জি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, একবারে সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া। এদিকে আরেকটা কালেকশন, সম্রাট শাহজাহানের তাজমহল ছাব্বিশ হাজার।
একটা আছে এটা ছাব্বিশ হাজার, তারপরটা হ্যাঁ ছাব্বিশ হাজার, তারপরে জালিকার এটা ছাব্বিশ হাজার, এই যে তাজমহল একটা আছে এটা ছাব্বিশ হাজার।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। Leg side head side same design.
জি, একটা আছে নর্মালের ভিতরে, হাইট কম মিডিয়ামের ভিতরে।
যারা স্যাম্পলের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারে। অনেক রাজকীয় মডেলের খাট কিন্তু, leg side head side same design, এটাও তো কিং সাইজের।
জি জি ভাইয়া, same to same. জি, ছয় ফিট সাত ফিট চার হাত পাঁচ হাত, এটাও ছাব্বিশ হাজার টাকা।
প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
এই একটা আছে কলস মডেলের, এটাও ছাব্বিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, একটা তাজমহল আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায় কিন্তু।
ভাই এই ফুল বক্সের সাথে সাথে কিছু সেমি বক্স খাট দেখাই, সূর্যমুখী ভাইরাল, মাত্র বাইশ হাজার টাকা।
সেমি বক্সের হবে এগুলো, মাত্র বাইশ হাজার টাকা সেমি বক্সের খাট কিনতে পারবেন।
এটা হেড সাইড, এটা লেগ সাইড।
লেগ সাইড হবে স্যাম্পলের ভেতরে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি এটাও সেমি বক্স, এটাও বাইশ হাজার টাকা।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ, এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি চব্বিশ হাজার টাকা।
এটা কলস মডেল, এটা চব্বিশ হাজার টাকা। এটা পাঁচ কলস, মাত্র বাইশ হাজার টাকা।
দেখেন রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
আর একটা সেটাও বাইশ হাজার, একটা সেটাও বাইশ হাজার।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন একটা হাতের কাজের ভরপুর, একবার নকশা ভরপুর।
এটা তো ভাই আপনার চেয়ে উচ্চতার সমান দেখতেছি ভাই।
জি, পাঁচ ফিট ছয় ইঞ্চি ভাই।
দেখেন leg side head side same design, এগুলো হাতে কারু কাজ।
জি জি
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি, ছয় ফিট সাত ফিট ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা তো কিং সাইজ। প্রাইস কত ভাই এটার? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি
গাড়ি ভাড়া ফিরে হয়েছে চৌষট্টি জেলায়।
জি ভাইয়া।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি, এটাও ছাব্বিশ হাজার টাকা। জি ভাইয়া।
এই যে এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা সূর্যমুখী, এটাও ছাব্বিশ হাজার টাকা।
দেখেন এত সুন্দর কাঠ কিনতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, একটা আছে সূর্যমুখী।
পাইকারি দামে খুচরা কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি ভাই, একটা আছে সূর্যমুখী, এটা ছাব্বিশ হাজার টাকা।
Leg side head side same design.
জি ভাইয়া। এটা সেমি বক্স, জি এটা সেমি বক্স বাইশ হাজার টাকা।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ, মাত্র বাইশ হাজার টাকা।
একটা সেটা বাইশ হাজার। এতক্ষণ তো সবই দামি দেখাইলাম, এখন একটু কম দামি দেখাই যাদের বাজেটের।
জি জি, যেন সবাই নিতে পারে, একদম কম বাজেটে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন, এই খাট শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
বাড়তি চাওয়ার অপশন নাই ভাই, অথচ শোরুমে আসলে তার জন্য ডিসকাউন্ট আছে, তাই সম্মানই আছে।
দেখেন শোরুম ভিজিট করলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি,
ফুল বক্সের খাট কিনতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার টাকা। জি, এই একটা সেটা পনেরো হাজার, এই একটা সেটা পনেরো, একটা সেটা, জি এই একটা আছে পনেরো হাজার,
এটা পনেরো। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচারে। আপেল মডেলের খাট কিনতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, এটা পনেরো।
এই যে একটা সেটা পনেরো হাজার, একটা আছে এটা পনেরো হাজার।
এই যে একটা কলস ডিজাইন,
ভাই এছাড়াও আরো কিছু ওয়ার্ড্রোব ড্রেসিং টেবিল আছে, আমি দেখাই আসেন।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, জোবাইর বাসা যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে।
জি, এই যে এটা আকাশমণি ওয়ার্ড্রোব।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা, কিং সাইজের।
জি ভাইয়া, সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ কাঠ
ডয়ারের ভিতরে কি দিচ্ছেন ভাই? এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ভাই, সম্পূর্ণ আকাশি কাঠ।
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু ভাইরা কিন্তু র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
জি ভাইয়া, জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের।
শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট একুশ হাজার।
প্রাইসটা কত ভাই? বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা সেগুন কাঠের ভাই, ভাই পঞ্চাশ বছর।
মেমোতে থাকবে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আছে আকাশমণির, এটা একুশ হাজার টাকা।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
জি, একটা আছে এটাও একুশ হাজার, একটা আছে এটাও একুশ।
এটা একুশ।
ভাই যে দেখেন সুবক্স সহকারে আনলা ভাই।
ভাই এগুলো কি? এগুলো কি একের ভিতর দুই?
জি, সুবক্স সহকারে একবারে।
এই দেন কিনবেন একটা, ব্যবহার করবেন কিন্তু দুটা। নিচে আবার সেলারিং গ্লাসও কিন্তু লাগিয়ে দেবে।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র সাত হাজার টাকা, একদম ফ্রি।
প্রাইসটা কত? এটা তো কি গাড়ি ভাড়া ফিরে? দেখেন সাত হাজার টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
এই যে দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
এগুলো কি ভাই গ্লাস ট্লাস তো কিছু ভেরিটি ড্রেসিং টেবিল ভাই রে, গ্লাস কই এগুলো?
জি, লাগাই দিব।
গ্লাস লাগাই দিবেন তো?
জি ভাই,
দেখেন একদম আনকমন একটা ডিজাইন। এগুলো কি কাঠে তৈরি করছেন ভাই?
ভাই এগুলো যশোরের রেন্টি কাঠের, তিরিশ বছর লিখিত, একবারে সারি রেন্টি কাঠ।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
তিরিশ বছরের আগে যদি কোনো কিছু হয় ঘুণ পোকা দ্বারা সম্পূর্ণ চেঞ্জ, একবারে চেঞ্জ।
ডাইরেক্ট রিটার্ন চেঞ্জ করে দিবেন। দেখেন আপনার ফাইবারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। শাড়ি কাট বলে কিন্তু একদম ফাইবার, এছাড়া কিন্তু ফাইবার আসবে না। প্রাইসটা কত বললেন?
পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকা রাজকীয় মডেল ভ্যানিটি, চৌষট্টি জেলায়।
তাও ডেলিভারি ফ্রি। জি ভাইয়া, একই ভাই, পনেরো হাজার টাকা।
এটি আরেকটা কালেকশন, এর প্রাইস একই। এটা এটা ড্রেসিং টেবিল ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র তেরো হাজার টাকা।
জি, এটা তেরো হাজার টাকা। জি, একটা সেটা পনেরো হাজার টাকা।
চাল মডেল, একের ভিতর দুই পেয়ে যাবেন কিন্তু এটা কিনলে
জি, একটা সেটা তেরো হাজার,
মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল।
একটা আছে তেরো হাজার, এটা আছে পনেরো হাজার, এটা আছে পনেরো হাজার।
এটাও তেরো। এদিকে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
যে একটা আছে তেরো হাজার, একটা আছে তেরো হাজার, আর একটা আছে মাত্র আঠারো হাজার টাকা, পা থেকে মাথা অব্দি গ্লাস।
একটা চাল মডেল, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
যে এই যে সেগুন কাঠের দুই পাশে পাল্লা মাঝে ডয়ার, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই এর নতুন ডিজাইন দেখতেছি, ডাবল পাল্লা হবে, মাঝখানে চারটে ডয়ের, তার মানে এর চেয়ে মানে বড় যার ওয়ার্ডরোব নাই, এটাই সবচেয়ে বড়।
জি ভাই, জি না ভাই, এটাই বড়।
র অবস্থায় রং মানিশ করে দেবেন তো ভাই?
জি
র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটা আকাশির মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকা।
জি
এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
আটষট্টি হাজার গ্রামে।
আমাদের কোনো ভিয়াজ আপনাদের বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
অবশ্যই ভাই।
বেডরুম সেটও মিলে নিতে পারবে।
জি
আপনাদের অ্যাডভান্স করতে হবে কত টাকা?
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি
আমাদের কোনো ভিয়াজ মক্কা মদিনা ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে Mecca Medina furniture centre.
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ভ্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।